আসসালামু আলাইকুম গাইজ, আজকে মাথার 100 100 গরম, ঘর দিয়ে বাইরেছি বেলতলা খেয়াঘাট যাবো।
আজকে
মানববন্ধন আছে, বিশাল এক মানববন্ধন, সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম।
তুললাম
কপালটা এমনই খারাপ আমার, মানববন্ধনে যাওয়ার আগেই শুনি মানববন্ধন শেষ হয়ে গেছে, আমার আর যাওয়া হলো না। আমি অর্ধেক পথ থেকে ফিরে আসলাম, কিছু করার নাই গাইজ।
না
ওখানে টাইম ছিল বিকেল 4টার সময় একদম মানববন্ধন শুরু হয়ে গেছে। আন্তর্জাতিক রুল অনুযায়ী যখন খেলা শুরু হয় তখন যদি বিকেল 3টে হয় তাই 3টে শুরু হয়, 4টে হলে 4টেই শুরু হয়, জাস্ট সেরকমই শুরু হয়েছে।
হয়েছে।
মানববন্ধনের প্রধান অতিথি ছিল আমাদের চরমোনাই পীরে কামাল মুফতি সৈয়দ ফয়জুল করিম। তার উপস্থিতি আমাদের জনগণের খুবই কাম্য ছিল এবং তার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। অবশেষে মানববন্ধন সাকসেস হয়েছে। সাকসেস হওয়ার পর আমি অনেক খুশি হয়েছি, যাইতে পারি আর না পারি। আমার কাছে ছোট ভাই শাহাবুদ্দিন, তিনি আমার উপর খুব রেগে গেছেন বা আমি জানি পার্সোনালভাবে ব্যক্তিগত বড় ভাই হিসেবে আমাকে দাওয়াত দিয়েছিল গতকাল রাতেই, কিন্তু আমি যাইতে পারিনি, ব্যাড লাক। সর্বোপরি চরমোনাই ইউনিয়ন 35,000 জনগণের আবদার এবং দাবি এই ইজারাদার যেন মুক্ত হয়, কারণ এখানে ছিল দীর্ঘদিন স্বাধীনতার অভাব, সেই স্বাধীনতার অভাবের কারণেই আজকে এই মানববন্ধন সম্পন্ন হলো। আজকে রহমতের 10 দিনের উসিলায়, রোজা রমজানের দিনের উসিলায় আল্লাহ তুমি মানববন্ধনকে কবুল করে, যেহেতু ওখানে উপস্থিত ছিল আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, সবাইকে আল্লাহ তাআলা কবুল করে নিই।
প্রিয়
সত্যি কথা বলি, আমার যাওয়ার অনেক ইচ্ছে ছিল এবং আমি রওনা করছি, বাসা থেকে বের হয়ে আসছি। আমার বাসা ব্যক্তিগত কাজ থাকার কারণে আমি ঠিকমতো রওনা করতে পারিনি এবং সময় মতো যাইতে পারিনি।
জন্য
চরমোনাই ইউনিয়নের 35,000 জনগণের কাছে আমি আকুল আবেদন এবং ক্ষমা প্রার্থী। গাইস, সবশেষে আমরা সফল এবং সফলভাবেই মানববন্ধন হয়েছে, এই জন্য শুকরিয়া আদায় করি। অবশ্য করলে গাইস মাথা অনেক গরম, দীর্ঘদিন যাবত এই খেয়াঘাট নিয়ে আমরা অনেক বিভ্রান্তিতে ভোগান্তি যাতে দীর্ঘদিন ধরে আর না হতে হয় তাই জন্য আজকে মানববন্ধন সম্পন্ন। বাংলাদেশ সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি এবং বরিশাল জেলা প্রশাসকের কার্যালয়ে দৃষ্টি আকর্ষণ, খেয়াঘাটের ইজারাদার উন্মুক্ত করার জন্য এবং সবাইকে সাহায্য সহযোগিতা করার জন্য, আমরা যাতে ভবিষ্যতে এখানে ভোগান্তি আর না হয় এবং ভোগান্তি না পড়ি এই আশাবাদ ব্যক্ত করি জেলা প্রশাসকের কার্যালয়ে। 5 নং চরমোনাই ইউনিয়ন পরিষদের কার্যালয়ের পক্ষ থেকে আমরা সবাই আকুল আবেদন করছি জেলা প্রশাসকের কার্যালয়ে।
সেটা
কোনো কাগজ কলমে আমরা আবদার করিনি, আমরা মানববন্ধনের মাধ্যমে আবদার করছি এবং মানববন্ধনকে তারা সুষ্ঠুভাবে তারা গ্রহণ করে। দীর্ঘদিন ধরে আমরা এই ভোগান্তি থেকে আমরা মুক্ত হতে চাই, চরমোনাই ইউনিয়নের জনগণ সবাই মুক্ত হতে চাই। এটা শুধু আমার একার জন্য না, চরমোনাই ইউনিয়নের সকলের জন্য। চরমোনাই মাহফিলে যারা আসে দূর দূর থেকে, তাদের ক্ষেত্রেও এটা খুবই প্রয়োজন এবং খুবই জরুরি। আমরা যখনই খেয়াঘাট যাই তখনই আমাদের দীর্ঘক্ষণ যাবৎ বসে থাকা লাগে শুধু একটা এবং দুইটা ট্রলারের জন্য।
আর
যদি ইজারা তারা মুক্ত হয় তাহলে আমাদের সেই বসা থাকা লাগবে না ইনশাআল্লাহ, আশা করি। 5 নং চরমোনাই ইউনিয়ন জনগণের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমরা আবার আকুল আবেদন করবো ইনশাআল্লাহ ঈদের পর। এই ইজারা যেন চিরতরের জন্য মুক্ত হয়ে যায় এবং সবাইকে যেন স্বাধীনতাভাবে চলতে পারে এবং যেতে পারে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা জনগণের প্রত্যেকটা মানুষের ভোগান্তি, আমাদের যাতে সেই ভোগান্তিতে না পড়া লাগে তার জন্য আজকে মানববন্ধন সম্পন্ন হলো। মানববন্ধনের সর্বসাকুল্যে আমার নায়েবে আমির চরমোনাই ইউনিয়নের মুফতি ফয়জুল করিম, নায়েবে আমির পীর সাহেব হুজুর চরমোনাই, তার নেতৃত্বে আজকে মানববন্ধন সম্পন্ন হলো এবং আপনারা সবাই দলে দলে যোগ দিবেন, ভবিষ্যতেও থাকবেন, আমরা যাতে আর ভোগান্তিতে না পড়ি এবং আমরা যেন অশান্তি ভোগ না করি এবং খেয়াঘাট যেন বসে না থাকি।
পাশে
গাইস, আজকে উদ্যোগটা সবার জন্য, সবার কর্তৃত্ব এবং সবার ভালোবাসার জন্য হয়েছে। প্রায় এরকম ভোগান্তি হয়, সন্ধ্যার পর থেকে বেশি ভোগান্তি হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 8 টাকা ভাড়া, সন্ধ্যার পর থেকে 10 টাকা ভাড়া এবং গাড়ি প্রতি 30 টাকা ভাড়া, এইরকমের ভাড়া আমরা কখনোই আশা করি না।
গায়ে
সেটা শুধু আমার একার জন্য না, 5 নং চরমোনাই ইউনিয়ন 35,000 জনগণের জন্য এবং প্রত্যেকটা ভোটারের জন্য। প্রোগ্রামের জন্য প্রধান অতিথি ছিলেন আমাদের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম পীরে কামেল চরমোনাই। তার প্রতি ভালোবাসা অবিরাম থাকবে, সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। গাইস, আজকে ভিডিওটা কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা সবসময়। গাইস, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই শারীরিকভাবে খেয়াল রাখবেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে এ পর্যন্তই সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ গাইস, টেক কেয়ার, ভালো থাকবেন, টাটা, বাই বাই।